দুইটা বই বের করো, দুইটাই বের করো।
হ্যাঁ, এখানে
এটা বের করবে, একটা বই দিয়েই পড়বে তুমি। আচ্ছা, আর একটা বই থাকবে এখানে।
হ্যাঁ,
কি বের করবে এখান থেকে?
এখান থেকে এই কলমটা বের।
তুমি কলম?
হ্যাঁ, এটা কি?
ও, তারপর কি করবে? এটা আবার রেখে দিবে?
এটা বন্ধ করবো।
এটা বন্ধ করবে? আচ্ছা ঠিক আছে, থাক এখানে। তারপর কি করবে?
এটা তো সেই বইটা যেটার মধ্যে দেখাইছিলাম।
তাই নাকি? তুমি এটার মধ্যে দাগাইছো কেন? এগুলো কি দাগাইতে হয়?
আমি তো দেখতেছিলাম তখন।
লিখতেছিলে?
হ্যাঁ,
ও আচ্ছা ঠিক আছে, আসো আমরা এখন পড়ালেখা করি।
দেখি দাঁড়াও, দেখো আগে তুমি নষ্ট করে দিয়েছিলে।
বাহ, তুমি তো সুন্দর আঁকছো, আঁকা আঁকি করছো, অনেক ভালো হয়েছে তো তোমার। বাহ, ঘাস এঁকে ফেলছো নাকি তুমি?
হুম, একটু হরিণ আঁকো বাবা।
ও তাই। আচ্ছা পরে আঁকবো, আসো আমরা এখন পড়ালেখা করি।
না, এখন আঁকো হরিণ।
হরিণ এখন না, পরে আঁকবো।
তাহলে
দাঁড়াও, হরিণ আমরা দেখি হরিণ আছে নাকি বইতে, বইতে ছবি খুঁজি। এই লীঋণ দেখো তো, এখানে তোমার এই এটা একটা বাবুর ছবি তাই না?
দাঁড়াও বাবা। কি?
দেখো এই যে দেখি শুনিও বলি পাঠ এক।
হুম,
আমরা কি করবো জানো? এটা কি বলো তো?
দাঁড়াও, চুলে দাঁড়া, আমি কলম পেন্সিল না পেন্সিল দিয়া দেখাই।
চুল কোনটা? চুল কলম দিয়ে দেখাইতে হয় না এখন, এখন কলম দিয়ে দেখাইতে হবে না। হ্যাঁ, আঙ্গুল দিয়ে দেখাও, আঙ্গুল দিয়ে দেখাও, আঙ্গুল দিয়ে দেখাও।
এই যে
এটা চুল, হেয়ার, হেয়ার। চোখ কোনটা? চোখ, আই, এটা চোখ। আচ্ছা কান কোনটা? কান এটা। হ্যান্ড কোনটা? হ্যান্ড, হ্যান্ড, হ্যান্ড। হ্যাঁ, লেগ কোনটা? লেগ। ওয়াও, তুমি তো সবই পারো দেখা যায়। ফিঙ্গার কোনটা? ফিঙ্গার। হুম, এলবো কোনটা? এলবো, কনুই, এলবো, এলবো হচ্ছে এটা, এলবো, এই যে এটা এলবো।
কোনটা এটা বাবা দেখি দাও।
না না এটা,
বাবা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এখন আমি অন্য কিছু করছি না।
হ্যাঁ আমরা এখন অন্য পরের পেজে দেখবো, দেখি ফুল আছে নাকি তাই দেখে নিই আগে।
দাঁড়াও দাঁড়াও বাবা দাঁড়াও, আসি তো আমি কিছু বানায় নি আগে।
আচ্ছা কি বানাই নিবে?
দাঁড়াও, এটা ডাইনোসর হবে।
ঠিক আছে, হ্যাঁ তাই তো, এটা একটা ডাইনোসর হয়ে গেছে। হ্যাঁ এটা হয়েছে তো ডাইনোসর।
দাঁড়াও বাবা,
এই যে ডাইনোসরের চোখ বানাইছো তুমি এটা।
বাবা ডাইনোসরের এখানে ব্ল্যাক কালার থাকে, আমি আর একটু ব্ল্যাক বানাই দিই।
আচ্ছা ঠিক আছে,
এই এইখানে বাইরে গিয়েছিল।
ও সুন্দর হয়েছে, নাইস, গুড। হুম হুম ঠিক আছে।
দাঁড়াও,
আমাদের কি আজকে পড়ালেখা শেষ নাকি?
শেষ হয়নি।
শেষ হয়নি? আচ্ছা ঠিক আছে, হয়েছে হয়েছে, অনেক কিছু আঁকছো, অনেক কিছু এঁকে ফেলছো।
দেখি দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
লীঋণ, তোমার ওই যে ম্যাডাম আছে না, Madam কিন্তু রাগ করবে, বলবে কি তুমি বইয়ের মধ্যে দাগাইছো কেন, এই কথা বলবে কিন্তু, তখন কি করবে?
Can help.
তুমি যে আগে দাগাই ফেললে।
রাখি। আমি একটা জিনিস কিছু করতেছি, কি হইব না।
আচ্ছা লীঋণ, এক কাজ করি, আমরা এখন বইটা রেখে দিই, চলো আমাদের পড়ালেখা শেষ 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 শেষ।
না না না,
তুমি একটা ডাইনোসর আঁকছো,
পড়ালেখা শেষ হয়নি।
শেষ হয়নি?
না,
কি করবে তাহলে?
আমি একটু
খাতার মধ্যে আঁকো, খাতায় আঁকো, খাতা আছে তো, ওই যে ব্যাগের থেকে বের করো।
খাতা কই?
খাতা কই ব্যাগে? ব্যাগে আবার খাতা আছে নাকি? কোনো খাতাই নাই।